হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। প্রচুর গরম পড়েছে, এই গরমের মধ্যে কিভাবে আপনারা আপনাদের মাছকে বাঁচাবেন, কারণ অনেকের মাছই মারা যাচ্ছে, তো সেই নিয়ে আজকে ভিডিওটি। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তো সবার আগে আমি যদি আমার ট্যাঙ্কগুলো দেখাই দিই, যে ট্যাঙ্কের মধ্যে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের গাছ আছে। যদি একটু উপর থেকে দেখেন, আমি কিছু এখানে পানির নিচের প্ল্যান্টও রাখছি, আবার কিছু হচ্ছে ফ্লোটিং প্ল্যান্টও রাখছি। এগুলা কি করে, যখন সূর্যের আলোটা সরাসরি পড়ে, সূর্যের আলোটাকে একদম ডাইরেক্ট পানিতে ঢুকতে দেয় না বা হচ্ছে পানিকে গরম থাকতে দেয় না। এই গাছগুলোর কারণে ওই গাছের নিচের জায়গাটা পানিটা একটু ঠান্ডা থাকে, মাছগুলা চাইলে ওইখানে গিয়া থাকতে পারে। তো প্রথম কথা হচ্ছে আপনারা আপনার ট্যাঙ্কের মধ্যে প্রচুর পরিমাণ প্লান্ট ইউজ করেন, বিশেষ করে ফ্লোটিং প্লান্টগুলো ইউজ করেন, যাতে করে সূর্যের আলোটা ডাইরেক্ট সরাসরি না পড়ে। এই সূর্যের আলোর মধ্যে দ্বিতীয় পয়েন্টটা আসে, সেটা হচ্ছে আবার যাদের ট্যাঙ্কগুলো অনেক বড় বড়, যাদের মনে করেন যে ফ্লোটিং প্ল্যান্ট আশেপাশে নাই, তারা সূর্যের আলোটা যাতে ডাইরেক্ট না পড়ে এখানে সেটা ইয়া করেন, নিশ্চিত করেন। উপরে কোনো একটা টিন, ককশিট, বিশেষ করে যেগুলা তাপমাত্রা সহনীয় ক্ষমতা বেশি, যেমন ককশিট, ফোম, এরকম টাইপ ম্যাটেরিয়াল ইউজ করে বা কাঠ ইউজ করে ঢাইকা দেন, যাতে করে তাপটা ভিতরে না যায় বা সূর্যের আলোটা সরাসরি না পড়ে। তৃতীয় যে টপিকটা হচ্ছে সেটা হচ্ছে আপনারা একটা ট্যাঙ্কের মধ্যে বেশি পরিমাণ মাছ রাখেন না, কারণ এই সময়ে মাছ যদি বেশি পরিমাণ পুপস করে বা বেশি যদি ময়লা করে, ওদের যে নাইট্রোজেন, ওদের যে ময়লা থেকে যে নাইট্রোজেনটা বের হয় বা যে ইয়াটা বের হয়, সেটার কারণে মাছের মৃত্যুর পরিমাণ অনেক বাইরে যায় আর কি। তো সেই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন একটা ট্যাঙ্কের মধ্যে সীমিত পরিমাণ মাছ রাখতে, যাতে করে ওভার মানে গ্যাদারিংয়ের কারণে মাছগুলো মারা না যায়। আর হচ্ছে খাবার বিষয়টা আপনারা একটু লক্ষ্য করবেন যে আপনারা এই সময়ে এই প্রচুর গরমে প্রোটিন খাবারটা কমাই দিবেন। প্রোটিন বলতে আমি বোঝাচ্ছি যারা লাইভ ফুড দেন, লাইভ ফুডটা একটু কম দিবেন। প্রোটিনজাত খাবার যেগুলো আছে, যেমন ডিম, ডাফনিয়া, ব্রাইন শিম, এইসব ধরনের যেগুলো হচ্ছে প্রোটিন, লাইভ প্রোটিন বা লাইভ ফুড, সেগুলো একটু কমায় দেন। কারণ প্রচুর পরিমাণে প্রোটিনের কারণে আমাদের মানুষেরই যদি এখন মাছ মাংস খায় অবস্থা খুব খারাপ হয়ে যাইতেছে। মানুষ, প্রাণী যারা একটু বড় বড় তাদের বাঁচাই খুব কষ্ট হয়ে যাচ্ছে যে পরিমাণ গরম পড়তেছে ইদানিং। তো মাছ স্বাভাবিক প্রোটিন না দেওয়াটাই উচিত হবে। আর এত কিছু পরিচর্যার পরও দেখবেন মাছ টুকটাক মারা যাচ্ছে। আমার এই ট্যাঙ্কটার নিচে এগুলো হচ্ছে সব আমার ব্লু টপেজের বেবি। তো এই ব্লু টপেজের বেবি যদি আপনি ট্যাঙ্কের নিচে যদি একটু খেয়াল করেন, ওই সাইডে দু একটা দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে, এই দেখেন, এই যে, এই যে, এই নিচের ওই সাইডে দেখেন একটা মাছ নিচে মরা পড়ে আছে। তো এমন টুকটাক মাছ আসলে মারা যাবেই, কারণ হচ্ছে প্রথম কথা হচ্ছে এগুলা বেবি হয়তো বা একদিন দুদিন বা এক সপ্তাহ বর্ন, নিউ বর্ন, এই পানি যখন অত্যন্ত গরম হয়ে যায় এগুলো আসলে বাঁচতে পারে না। শুধু ছোটো মাছ কেন, বড় মাছও মারা যায়, এটা আসলে অস্বাভাবিক কিছু না, মাছ মারা যাবেই। তারপর আপনাদের একটু লক্ষ্য রাখতে হবে যাতে করে তাপটা না বাইরে যায়, পানির তাপমাত্রা বেশি বাইরে না যায়, সূর্যের আলো যাতে সরাসরি না পড়ে। এই টুকটাক বিষয় একটু আপনারা দেখাশোনা করবেন। আর খাবার পরিমাণ একটু কমায় কমায় খাবার দিবেন, পানির চেঞ্জটা একটু দেখবেন, রেগুলার পানি চেঞ্জ করার ট্রাই করবেন যাতে এটাতে অ্যামোনিয়া ক্রিয়েট না হয়ে যায়। আরেকটা টপিক কভার করতে চাই, সেটা হচ্ছে এই সময়ে মাছের ব্রিডিংটা না করানোর চেষ্টা করবেন, বিশেষ করে মেল ফিমেলগুলো আলাদা রাখা দেন। যেহেতু এটা অটো ব্রিডের মাছ, অটো বাচ্চা দিয়ে দেয়, যদি কোনো ট্যাঙ্কে বাচ্চা দেওয়া দেয় বাচ্চাটা আলাদা করার চেষ্টা করেন না, কারণ হচ্ছে যে পানিতে তারা জন্মগ্রহণ করে, এখন যদি আপনি ওইখান থেকে এমনি পানির এক একটা ট্যাঙ্কের তাপমাত্রা এক এক রকম, আপনি যদি বাইর করে আসা যতই আপনি ইয়া করেন তাপমাত্রা অ্যাকুমুলেট করে নেন, তারপরেও দেখবেন যে মাছটা বাঁচতে পারতেছে না। তো যেখান থেকে আসে, যেই ট্যাঙ্কে জন্মগ্রহণ করে ওই ট্যাঙ্কে রাইখা দিয়েন, আপাতত চেঞ্জ করার দরকার নাই। ওই ট্যাঙ্কে বেশি করে গাছপালা দিয়ে দিয়েন, এরকম কোয়াম্বা টাইপ গাছপালা বেশি করে দিয়ে দিয়েন, যাতে করে এগুলার ভিতরে বাচ্চারা লুকিয়ে থাকতে পারে। তো এই ছিল আজকের ভিডিওটি, আশা করি আপনাদের কাছে অনেক হেল্পফুল হবে, কারণ প্রচুর গরম পড়ছে, অনেকের মাছ মারা যাচ্ছে, আমার নিজেরও অনেক মাছ মারা যাচ্ছে। আমার প্রায় 6 থেকে 7 হাজার টাকার প্রায় নতুন মাছ আমি উঠাইছিলাম, অ্যালবিনো কই আর হচ্ছে হোয়াইট টপেজ। আমার পুরা অ্যালবিনো কই আর হোয়াইট টপেজ সব মাছ মারা গেছে। তো আসলে কিছু করার নাই, এগুলো উপরওয়ালার হাত, লাইফ জিনিস নিয়ে কাজ করলে একটু এরকম হবেই। তারপরেও নিজ সকলের মাছের জন্য অনেক অনেক ইয়ে যে আপনারা একটু কেয়ার করেন যাতে মাছ টাছ না মরে, যদিও শতই হলে এগুলো একটা প্রাণী। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।